নমস্কার সকলকে। তো বন্ধুরা, যে প্লেয়ারটা একসময় মোহনবাগান সমর্থকদের নয়নের মণি ছিল, সেই প্লেয়ারটাই বিগত 2 বছরে মোহনবাগান সমর্থকদের কাছে কিছুটা ঘৃণার পাত্র হয়ে গেছে তার পারফরমেন্সের জন্য। মানে যতটা ভালো পারফরমেন্স প্রথম 2 বছর দিতে পেরেছে, পরবর্তী 2 বছর যেন সেই রকম পারফরমেন্স দিতে পারেনি, সেই কারণেই। তবে এই বছর সেই প্লেয়ারটা, সেই দিমি, পুরনো দিমি আবার যেন সেই তিমি মাছের মতো কামব্যাক করছে বলা যেতে পারে। তো এই বিষয়টা অবশ্যই বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। এবং সেই সঙ্গে ইস্টবেঙ্গল দল দুটো বড় বড় চমক দিতে চলেছে, দুটো বড় বড় প্লেয়ারকে তাদের দলে সাইন করাতে চলেছে, এইরকমটাই রিউমর ঘোরাফেরা করছে এই মুহূর্তে। তো কোন দুটো প্লেয়ার সেটা অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, তবুও এই বিষয়টা কিছুটা আলোচনা করবো এই ভিডিওতে। এবং সেই সঙ্গে সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হলো, আজকে এই আইএসএল এর বিষয় নিয়ে কিন্তু একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, যেখানে সমস্ত টিম তাদের হোম গ্রাউন্ড কোন মাঠ হতে চলেছে সেইটা এবং তারা যে খেলবে তার একটা লিখিতভাবে মানে জানানো এআইএফএফকে, এই বিষয়টা দেওয়ার কথা ছিল। তো সেইখানে কি হলো, কোন টিমের কোনটা হোম গ্রাউন্ড হলো, সেই বিষয়টা নিয়েও কথা বলবো। তো বন্ধুরা, খুব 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 ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং তোমাদের মতামতটা সব শেষে কমেন্টে জানিয়ে দিয়ে যেও। তো প্রথমে যদি কথা বলি এই Dimitri Petratos নিয়ে, দেখো Dimitri Petratos গত 2-1 বছর ধরে খারাপ ফর্মে ভুগছিল, যে কারণে বেশ কিছু সমর্থক তাকে বলছিল যে ছেড়ে দিতে, আর দরকার নেই টিমে। হ্যাঁ ঠিক আছে, ভালো কোয়ালিটির খেলা দিতে পারছিল না, কিন্তু এই বছর যেভাবে প্র্যাকটিস ম্যাচগুলো খেলছে Dimitri Petratos দেখে মনেই হচ্ছে না সে খারাপ ফর্মে গত বছর ছিল, সে খারাপ পারফরমেন্স দিয়েছে গত বছর। এই বছর কিন্তু দারুণ খেলছে। যেখানে কিছুদিন আগে ডায়মন্ড হারবার এফসির সঙ্গে একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিল মোহনবাগান দল, সেখানে ভালো পারফরমেন্স করেছে। এমনকি গতকাল যে ম্যাচটা জুনিয়র দলের সঙ্গে খেলেছে সেখানেও কিন্তু দু দুটো গোল করেছে। তো এবার দেখো, তোমাদের কাছে মনে হতে পারে এগুলো তো প্র্যাকটিস ম্যাচ, এইগুলো দেখে কি আমরা একটা প্লেয়ারকে বিচার করব? হ্যাঁ, আমি এই কথায় তোমাদের সঙ্গে সহমত, কিন্তু একটা প্লেয়ারের খেলার কোয়ালিটি দেখে তো বোঝা যায়, খেলার টাচ দেখে তো বোঝা যায় যে একটা বল আসছে কীভাবে রিসিভ করছে, কীভাবে মুভমেন্ট করছে, সেইগুলোর ওপরে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে প্লেয়ারটা খেলার কোয়ালিটি এই মুহূর্তে কেমন জায়গায় রয়েছে। তো সেদিক থেকে দেখতে গেলে Dimitri Petratos এই বছর আবার কামব্যাক করতে চলেছে, এইটা বোঝা যাচ্ছে বা বলাই যেতে পারে। তো Dimitri Petratos নিয়ে এইটুকুই আপডেট দেওয়ার ছিল। এবার ইস্টবেঙ্গল দলকে নিয়ে কথা বলবো। ইস্টবেঙ্গল দল কিন্তু তাদের দুজন স্ট্রাইকারকে এই মুহূর্তে ছেড়ে দিয়েছে। একজন হলো হামিদ আদাদ, সে নিজেই চলে গেছে বলা যেতে পারে, এবং হিরোশি ইবুসুকি, এই জাপানি স্ট্রাইকারটাকেও কিন্তু এই বছর ছেড়ে দিয়েছে ইস্টবেঙ্গল দল। তাহলে তাদের দলে কিন্তু এই মুহূর্তে এবার দরকার দুজন ভালো বিদেশি স্ট্রাইকার বা অ্যাটাকিং ভাগের প্লেয়ার। মিডফিল্ড তো ইস্টবেঙ্গলের দারুণ আছে, বাসিল রশিদ আছে, মিগুয়েল ফিগুয়েরা আছে, সল ক্রেসপো আছে, দুজন স্ট্রাইকার। তার মধ্যে যে দুজনের সঙ্গে কথা হচ্ছে, একজন হলো Diago Mauricio এবং আরেকজন হলো জর্জে Parera Diaz. তো এই ডিয়াগো মরিসিওকে তো তোমরা সবাই চেনো এবং জর্জে পেরেরা ডিয়াসকেও সবাই চেনো, দুজনেই খতরনাক স্ট্রাইকার বলা যেতে পারে। Diago Mauricio এবং জর্জে পেরেরা ডিয়াস এই দুজনে এমন কোয়ালিটির প্লেয়ার যে তাদের কাছে বল সাপ্লাই দিতে পারলেই তারা গোল দেবে। মানে যেমনটা জেমি ম্যাকলারেন, তাকে বল দাও, সে মোটামুটি বলা যেতে পারে 90% বল কিন্তু অ্যাটেম্প করবে। এই প্লেয়ারগুলোও তাই। জর্জে পেরেরা ডিয়াস তো একটা ম্যাচ মোহনবাগানকে হারিয়ে দিয়েছে, একটা ম্যাচ না অনেক ম্যাচ হারিয়েছে, তার মানে কুল কিনারা নেই, সেগুলো বলার কোনো জায়গাই রাখে না। এবং সেই সঙ্গে Diago Mauricio যে গত বছর উড়িষ্যা এফসিতে খেলছিল। তবে আর একটা কথা এর মাঝে বলে রাখি, উড়িষ্যা এফসিও কিন্তু আইএসএল খেলবে বলে সম্মতি জানিয়েছে, লিখিত পত্র জমা দিয়েছে। মানে 14টা যে টিম, সেই 14টা টিমই কিন্তু এই বছর আইএসএল খেলবে। এটা সব থেকে ভালো খবর, খুশির খবর যে সব দলে কিন্তু এই বছর আইএসএল খেলবে। তবে একটাই দুঃখের খবর, আইএসএলটা এই বছর বড় হবে না, ছোট করেই হচ্ছে, এইটাই যা। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, এই Diago Mauricio এও কিন্তু দারুণ কোয়ালিটির প্লেয়ার এবং সেই সঙ্গে এই জর্জে পেরেরা ডিয়াস এও দারুণ কোয়ালিটির স্ট্রাইকার। তো ইস্টবেঙ্গলের যেভাবে সাপ্লাই লাইনটা আছে, সল ক্রেসপো আছে, রশিদ আছে, মিগুয়েল ফিগুয়েরা আছে, এরা যদি এই প্লেয়ারগুলোর পায়ে বল দিতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের খেলার কোয়ালিটি, অ্যাটাকের ঝাঁঝ অনেকটা বেড়ে যাবে বলা যেতে পারে। যেখানে হামিদ আদাদ, হিরোশি ইবুসুকি একটু গোলখানা টাইপের প্লেয়ার ছিল, তাদেরকে একেবারে খাইয়ে দিতে হতো, তারপর তারা গোল করতো, এইরকম একটা তাদের টেন্ডেন্সি ছিল, মানে বল রেডি করে দেবো তারপরে সেই বলটা গোলে মারবো। তবে এই সমস্ত প্লেয়ারগুলো ছুটে খেলে, খেটে খেলে, সারা মাঠ দৌড়বে, অপোনেন্ট ডিফেন্ডারকে বা অপোনেন্ট প্লেয়ারকে ডিস্টার্ব করবে। এই কোয়ালিটির প্লেয়ার কিন্তু জর্জে পেরেরা ডিয়াস আর Diago Mauricio এরা দুজনেই হাই স্কোরিং মানে ম্যাচগুলো এদের থেকেই দেখা যায়। মানে এই সমস্ত প্লেয়ারগুলো যে ম্যাচে খেলে সেই ম্যাচগুলো কিন্তু মানে স্কোর করতে দেখা যায়, এরা মোটামুটি গোলের মধ্যে থাকে। তো ইস্ট বেঙ্গলও মোটামুটি যদি এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকেও তাদের দলে নিতে পারে, তাদের দলটা আরও স্ট্রং হয়ে যাবে, এটা বলা যেতেই পারে। তো এই গেল ইস্ট বেঙ্গল দলকে নিয়ে কথা। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এই আইএসএল এর কোন দল কোন মাঠকে চুজ করলো। তো সেখানে প্রথম মোহনবাগান ইস্ট বেঙ্গল দলের নামটাই উঠে আসে। তারা কিন্তু আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনকেই চুজ করেছে। যুবভারতী ক্রীড়াঙ্গনের সংস্কারের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আশা করছি তাদের খেলা যবে আছে তার আগে মোটামুটি সংস্কারের কাজ কমপ্লিট হয়ে যাবে। সেই কারণেই সেই সমস্ত কিছু বুঝেই কিন্তু তারা এই যুবভারতী ক্রীড়াঙ্গনকেই চুজ করেছে। এবং সেই সঙ্গে আর একটা খবর তোমাদের জানিয়ে রাখি, যেটা হলো মোহামেডান স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু তাদের পুরনো হোম গ্রাউন্ড মানে গত বছর যেটা ছিল কিশোর ভারতী স্টেডিয়াম, এই কিশোর ভারতী স্টেডিয়ামকেই চয়েস করেছে। এটা একটা ভালো দিক বলা যেতে পারে। তবে সব থেকে চমকপ্রদ খবর এইটাই যে ইন্টার কাশি কিন্তু দুটো স্টেডিয়ামকে চুজ করেছে, তার মধ্যে যে কোনো একটা স্টেডিয়াম আসতে পারে। একটা হলো আমাদের বারাসাত স্টেডিয়াম, না হলে কল্যাণী স্টেডিয়াম। এই দুটো স্টেডিয়ামের মধ্যে কিন্তু যে কোনো একটা স্টেডিয়াম হতে চলেছে ইন্টার কাশির। মানে ভাবো, একটা উত্তরপ্রদেশের দল যাদের হোম গ্রাউন্ড হতে চলেছে আমাদের এই কলকাতার কোনো একটা হোম গ্রাউন্ড, বা বারাসাত বলতে পারো, বারাসাত তো কলকাতার মধ্যেই পড়ে, বা কল্যাণী, মানে অ্যাকচুয়ালি বলতে চাইছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, মানে বাংলার কোনো একটা গ্রাউন্ডে কিন্তু খেলবে, বা বাংলার কোনো একটা গ্রাউন্ড বা মাঠ হতে চলেছে হোম গ্রাউন্ড, সেটা উত্তরপ্রদেশের কোনো একটা দলের।
আর এই ইন্টারকাশির কোচ কে তোমাদের তো নতুন করে বোঝাতে হবে না, আমাদের সেই হাবাস দাদু। তো আশা করছি বেশ ভালো একটা ইন্টারেস্টিং কিছু হতে চলেছে, যেখানে যদি বারাসাত হয় সেটা আমার বাড়ির থেকে কাছে, আমি দেখতে যেতেই পারবো। আর যদি কল্যাণী হয় সেটাও খুব একটা দূরে নয়, সেখানেও যাওয়া যেতে পারে ইন্টারকাশির ম্যাচ দেখতে। যদিও ইন্টারকাশির থেকে মোহনবাগান ইস্ট বেঙ্গলই আমার কাছে বেশি কাছের বা বাংলার দল বলতে পারো। তো এই হলো আজকের আপডেট। কোন আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়েছো, এবং খেলা সংক্রান্ত এরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.